ডাক্তার সালাম তোমারে সেলাম সেলাম সেলাম, এটা জানাতেই ফের রাতে আজ লাইভে এলাম, এটা জানাতেই আজ ফের রাতের লাইভে এলাম। সেলাম ডাক্তার সেলাম, স্যালুট। আমার সার্কেল, আমার জেলার রায়না ওয়ান সার্কেলের গত পরশু মারা যায়, আত্মহত্যা করে বিশ্বজিৎ ঘোষ। ব্যক্তিগতভাবে আমি চিনতামও তাকে। আমার পাশের ব্লক, লড়াই সংগ্রামে থাকতো নতুন গ্রাম প্রাইমারি স্কুলের। তার পরিবারের প্রতি সমবেদনা, আর্থিক ঋণ জর্জরিত হয়ে তিনি মারা যান। অনেক অভাব বঞ্চনা নিয়ে চলে যেতে বাধ্য হলো। তবু আমি আবারও সবার কাছে আবেদন করলো করব, বেশ কিছু এরকম আত্মহত্যার ঘটনা ঘটেছে, এর জন্য কে দায়ী, কোন সংগঠন দায়ী, কোন নেতৃত্ব দায়ী, সরকারকে দায়ী? অবশ্যই আমরা নিজেরাও খানিকটা দায়ী। আমরা পাশাপাশি কোনো বিকল্প ব্যবস্থা করছি না, না আছি আন্দোলনে, না আছি সরকার পক্ষের সম্মেলনে, না সরকারের প্রতি সম্মতি জানিয়ে সেখান থেকে কিছু দাবি আদায় করতে, কোনোটাই ঠিক মতো করছি না। কোর্ট শুরুতেই পিটিডাব্লিউ এর উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম মহাশয় কেন করছেন? তার কি শুধুমাত্র এটাই একমাত্র দায়? তার কি এটা পেশা যে পার্শ্ব শিক্ষকদের উত্তরণ করানো? মনে হয় তাকে দেখে তিনি কিসের ডাক্তারবাবু, কে কি না নানান রকমভাবে কথা বলছেন, নিজের নিজের কথা বলছেন না। আমাকেও বেঁচে থাকতে টিকে থাকতে চেষ্টা করতে হয়। সেখানে ছন্দপতন হচ্ছে, কাজে ভুল হচ্ছে, রাতের ঘুম আমাদের অনেকেরই অনেক দিন উড়ে গেছে। তারপরে এই কিছুদিনের উন্মাদনা, উৎসাহ একটা আলাদা জায়গায় নিয়ে চলে গেছে। জিততে পারে কে? জিততে জানে যে। কি একটা কথা আছে প্রবাদে, ধোবিকা গাধা না কি যেন, না ঘরকা না ঘটকা, ঠিক বলতে পারলাম না হয়তো টার্ম হিসেবে। সেই রকম হয়ে যাচ্ছি না তো? না পাচ্ছি আন্দোলন করে জোর করে ছিনিয়ে আনতে, সেখানে লোক কম, না পাচ্ছি পক্ষে। কোনটা আমরা খুব ভালোভাবে সুচারুভাবে পারছি? একে অপরকে খোঁচা দিতে, একে অপরকে কাদা ছুঁড়তে, একে অপরকে কালিমালিপ্ত করতে। আমরা শিক্ষক সংগঠন করছি, হায় রে।
শিক্ষক আমি, আমার শিক্ষার রুচির পলে পলে আমি পরিচয় দিচ্ছি। কে কত বড় নেতা, কে কত বড় হোতা, বোধহয় ঈশ্বরকেও কখনো ছাপিয়ে যাচ্ছে। যোগ্য মানুষকে নিশ্চয়ই তার যোগ্যতা অনুযায়ী জায়গা দিতে হবে। কথায় আমরা বলি, গাছ চিনি কি করে? ফল দেখে। সেই ফলটা শুধুমাত্র সেই বৃক্ষের ফল নয়, ফুল দেখেও আমরা গাছ চিনি। ফুলের গাছগুলোকে আমরা ফুল দেখেই চিনি বেশি, পাতা দেখেও গাছ চিনি, কাঠ দেখেও চিনি। এখানে ফল বলতে কার্যকারিতা, পরীক্ষার ফল মানে সেটা কোনো গাছের ফল নয়। সে কতটা কার্যকারী ভূমিকা রাখলো, সে তার পড়াশোনা করে কতটুকু শিখতে পারলো, কিছু স্যাম্পল কোশ্চেন নিয়ে কিছু টুকরো টুকরো জায়গা থেকে নিয়ে তাকে টেস্ট করা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে, সেখানটায় সে কতটা কৃতকার্য হলো। সেখানে কোথাও সে ফেলিওর করা মানে সে কিচ্ছু জানে না নয়, জিরো পাওয়া মানে সে কিচ্ছু জানে না নয়। সেই দিনের তার পরিস্থিতি তাকে হয়তো ওই জায়গায় এনে দিল। এত প্রত্যাশা, এত উন্মাদনা আমার কথায় না ওনার পজিটিভ অ্যাটিটিউডে, ওনার প্রত্যেকটা শব্দের ব্যবহারে। কেন কুচক্রীরা এত উঠে পড়ে লেগেছে? সব থেকে বড় শত্রু, আমি বারবার যতবার আমি লাইভে আসার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি, আমাদের প্রতিদ্বন্দ্বী কোনো সরকার নয়, সরকার আমাদের অভিভাবক। আন্দোলন করতে হলে আন্দোলন করতে শিখুন নিজের অবোধ সন্তানের কাছ থেকে, যে আন্দোলনের আ জানে না, কিন্তু আপনার কাছে আন্দোলন করে দাবি ছিনিয়ে নেয়, একটা আইসক্রিম অসময়ে ছিনিয়ে নেয়, একটা চকলেট ছিনিয়ে নেয়। সব থেকে বেশি বড় হচ্ছে এখনকার অ্যাডিকশান আপনার মোবাইলটা। আপনি যতই না চান আপনার কাছে কায়দা করে সে ছিনিয়ে নেয়, জেদ করে হোক, না খেয়ে দিয়ে হোক, অনশন করলো, আন্দোলন করলো, ভাঙচুর করলো, আইন অমান্য করলো, তার কাছে শিখুন আন্দোলন, কতটা সে একাগ্র ওটাকে পেতে পেরেছি আমরা সমগ্রভাবে। আমি এককভাবে করে পারবো? পারিনি। কিন্তু তার মানে এই না সে অভিভাবকের শত্রু। আমরাও তো আমাদের দুই সরকারের কাছে, কেন্দ্র রাজ্য সরকারের কাছে সন্তান সম, তারা তো আমাদের অভিভাবক সম। তাদেরকে না পাচ্ছি রাগ দিয়ে করতে। এত ঘিরে কেন উন্মাদনা প্রথম দিন থেকে? খোঁজ নিন, জানুন, খবর নিন। আমার কাছে নয়, আমাকে ফোন করে মেসেজ করে না, দুটো ফোনে কন্টিনিউয়াস কল সেদিন দেখার পর থেকে, তার আগে অল্প স্বল্প কিছু ছিল। পাঁচ বছরেও যিনি একবারও জিজ্ঞাসা করেননি তিনিও আসছেন। তাকে আমি খারাপ বলছি না, ভালোবাসাটা কখনো কখনো অত্যাচার, সোহাগটা কখনো কখনো অত্যাচারের পর্যায়ে চলে যায়।
দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার একসাথে কল ঢুকছে, মেসেঞ্জার একসাথে কল ঢুকছে, দাদা একটু উত্তর দিতে, দাদা আমাকে খুব পার্সোনালি বলুন, আপনি তো দেখে এসছেন কিছু না কিছু, আপনাকে দেখে এসছি, আপনি বলুন। আরে আমি তো কন্টিনিউয়াস পোস্টের মাধ্যমে জানাচ্ছি, আর আপনাকে বিশ্বাস করি, আপনাকে চিনি, আপনাকে বিশ্বাস করি, আমাকে বিশ্বাস করবেন না, আমি আমার বিশ্বাস আমার আস্থা নিয়ে গেছি। নিজের যদি যুক্তি দিয়ে আপনি নিজেকে ভাবেন, আপনি বিশ্বাস করবেন অথবা অবিশ্বাস করবেন। তা বলে মুহূর্তের হতকারিতায় বাজে কথা বলবেন, যারা বাজে কথা বলছেন তাদের উত্তর দেবেন না, বাজেভাবে উত্তর দেবেন না, আপনার মনটাই তাতে খারাপ হবে, মন মানসিকতা খারাপ হবে। এড়িয়ে যান, জাস্ট পেরিয়ে যান। কোথাও যদি কেউ করে সেটা আমাদের নোটিশ করার চেষ্টা করুন গ্রুপেতে, বিভিন্ন জায়গায়। করবেই, কিছু করবেই, কিছু সমালোচক থাকবেই। সমালোচনা ভালো, কিন্তু সমালোচনাটা সমালোচনার মতো করে করুন, শুধু দুধে চোনা ফেলার মতো করবেন না। দুধে কিন্তু অল্প চোনা কিন্তু দুধটা নষ্ট করে দেয়, যাতে ফেলে না দিতে হয়। যে বলছে তাকে বলতে দিন না, সে কোথাও থেকে ঘা খেয়ে তার সমান জায়গাটায় যেতে পারছে না বলেই তো সে আজে বাজে কথা বলছে। আপনিও তাকে বাজে কথা বলে তার জায়গায় চলে যাবেন, এটা কখনো প্রত্যাশিত হতে পারে? জিততে হবে আমাদের, আজ নয় কাল নয় পরশু জিততে হবে। তার এটা ডাক্তারবাবুর এটা পেশা নয়, আমাদের উত্তরণ, আমাদের বেতন কাঠামোটা তৈরি করা। তার আগে মনে হয় তার স্ট্যাটাসটা, তার লিভিং স্ট্যাটাসটা দেখে, তিনি যেভাবে ঘুরে বেড়ান, তার অ্যাটিটিউডটা দেখে, যারা কাছে এসেছেন বা যারা তাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, তার বক্তব্য শুনে এমনি তাকে ঘিরে ধরেছে মানুষ, মনে করেছে এই লোকটা যোগ্যতা আছে, এ পারলেও পারতে পারে। সত্যি করেই তো উনি তো দাপট নিয়ে বলেছেন নবান্নের গন্ডি ডিঙোতে পারেনি, তিনি বলছেন অমুক জায়গায় অর্থ দপ্তর, অর্থ দপ্তর অবধি পৌঁছেছেন কোনোদিন? দায়িত্ব নিয়ে বলছেন তো। তিনি এই ধরনের কথা বলার পর তিনি যদি ভুলভাল বার্তা দিতেন, তিনি নবান্নে যাচ্ছেন দিনের পর দিন, যেখানে মোবাইলটা জমা রেখে যেতে হয় সেখান থেকে তিনি ছবি তুলছেন, মানে তার তো কোথাও একটা কিছু নিশ্চিত জায়গা আছে, সেইটা দেখেই তো আপনারা তাকে দেখে ঘিরে আশা পাচ্ছেন। আজ নয় কবে হবে, কত হবে, প্রাইমারি কত হবে, অ্যামাউন্ট কত, খুব কনফিডেন্সিয়াল। আরে ও জিনিসটা বেরোয়নি, তাহলে সরকার কি করবে? সবটাই যদি লিডারশিপ বলে দেবে, তারা পুরো ব্যাপারটা রেডি হয়ে গেছে, এটুকু খবর দিয়েছে, সেই জন্য তিনি কিন্তু অমুক দিন বেরোবেই এইভাবে বলেনি, বেরোতে পারে সম্ভাবনার কথা, ডেট ফেল হয়েছে, আর কবে হবে না, এই যেন একটা এক দেড় মাস দু মাস যেন এটা না হলে একদম আমার শেষ লাইফ। আপনার অযোগ্যতা মশাই, আপনার যদি এটার জন্য এই হয়, সারাদিন এইভাবে খিটির মিটির খিটির মিটির সারাক্ষণ পড়ে থাকা আপনার অপদার্থতা, অপদার্থতা। মনে রাখবেন, আমি খারাপভাবে বললেও আমার সমালোচনা করবেন, যেখানে খুশি সমালোচনা করবেন, আমার ভিডিও বানিয়ে করে যেখানে খুশি যা খুশি করুন, আপনার থেকেও কম রোজগার করে মানুষ বেঁচে আছে, টিকে আছে। হ্যাঁ, অভাব বন্টন আছে, আমাদের বঞ্চনা আছে, অভিযোগ আছে, সেটাকে সঠিক পথে আমরা নিয়ে যেতে পারছি না।